আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এরকম মচমচে চিংড়ি মাছের বড়া কে কে পছন্দ করেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটা দেখবেন আর দেখে বানিয়ে খাবেন যে কতটা মজাদার একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের চিংড়ি বড়ার রেসিপি। তো এই যে দেখুন, এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ছোট ছোট চিংড়ি মাছ। এগুলো গুঁড়ো চিংড়িও বলতে পারেন, ছোট চিংড়িও বলতে পারেন। তো এই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ডাল। তো এখানে আমি এক কাপের অর্ধেকটা ডাল নিয়ে নিয়েছি, ভিজিয়ে নরম হয়ে গেছে। এখন আমি এগুলো বেটে নিয়ে নিব। তো এর আগে আমরা চিংড়ি মাছটা একটু ভেজে নিব। তা একটু হলুদ দিয়ে নিলাম। একটু হলুদ দিয়ে এরপরে আমি চিংড়ি মাছটা একটু ভেজে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। একদম বেশি ভাজা করা যাবে না, কড়াভাবে নরম নরম রাখতে হবে। এরপরে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখানে ডালটা আর চিংড়ি মাছটা বেটে নিয়ে নিয়েছি। আপনারা ব্লেন্ডার করেও নিতে পারেন, বেটেও নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, কিছু মরিচ কুচি, কিছু পেঁয়াজ কুচি আর কিছু ধনে পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি জিরা বাটা এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি মরিচ বাটা এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো সব মশলাগুলো দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমি হাতের সাহায্যে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এটা খুব বেশি নরম করা যাবে না, যেরকম আমরা পেঁয়াজু বানাই ভাজি ঠিক সেরকমই এটা ডোটা হতে হবে। তো মিক্স এটা আমরা খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। তারপরে এটা আমি মচমচে করার জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়াতে এটা খুব ভালো মচমচে হবে আর অনেকক্ষণ এটা রেখেও খাওয়া যাবে, কোনো রকম নরম হবে না, খুব সুন্দর মচমচে হয়ে থাকবে। তো মেখে নেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে আমি খুব এরকম করে গোল গোল শেপ দিয়ে এটাকে এখন ভেজে নিব। তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, আবার কম তেলেও ভাজতে পারেন। তো এরপরে আমি এক এক করে বানিয়ে এখানে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তো সবগুলো বড়া আমি এখানে এক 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 রকমের গোল গোল করে সাইজ করে বানিয়ে এখানে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি বড়াটা খুব বেশি আমি বড় করিনি বা চ্যাপটা করিনি, আমি এখানে একটু পাতলা পাতলা করেছি যাতে এটা খুব ভালো মচমচে করে ভাজা হয়, একদম ভিতর থেকে উপর সবটাই যেন খুব ভালো করে হয়ে যায়, কোনো রকম ভিতরে কাঁচা না থেকে যায়। তো এভাবে করে আমি সবগুলো বড়া ভেজে নিয়ে নিচ্ছি। তো এই চিংড়ি মাছের বড়া কিন্তু আপনারা রান্না করেও খেতে পারেন। তো এরকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এভাবে করে যেগুলো দিয়ে ফেলেছি আগে হয় সেগুলো এক পিঠ প্রায় হয়ে এসেছে, তো আমি এখানে উল্টিয়ে দিচ্ছি। তো উল্টে পাল্টে এটাকে আমি খুব ভালো একটা কালার এনে তারপরে এটাকে ভাজা হয়ে গেলে তুলে ফেলবো। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আর যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। তো বন্ধুরা, এই যে এখন আমার ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে, কালারও চলে এসেছে আর মচমচেও হয়ে গেছে ভাজা। তো এখন আমি বড়াগুলো তুলে নিচ্ছি। তো দেখুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার এসেছে, আবার দেখতেও অনেক সুন্দর ভালো লাগছে, আবার মাশাআল্লাহ খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। তো একটা ভেঙে দেখাচ্ছি দেখুন, তো ভিতর থেকে উপর পর্যন্ত সবগুলোই ঠিকঠাক মতো হয়ে গেছে। দেখুন ভিতরেও কোনো রকম কাঁচা নেই। তো এই বড়াটা আপনারা কিন্তু আবার রান্না করেও খেতে পারেন এইভাবে। তো খেয়ে দেখলাম তো খুব ভালোই লেগেছে, খুবই মজা হয়েছে এই চিংড়ি মাছের বড়া রেসিপিটা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা মজাদার আর সুস্বাদু এই বড়ার রেসিপিটা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।